এ মুরগিটা কত কষ্ট করে চুরি করছি, আমি একাই খাবো, কাউকে দিব না।
আরে আমার মুরগি ঘুরায় কে ওইটা রে? আমার মুরগি চুরি করা দেখাচ্ছি মজা।
আমি পড়ে যাচ্ছি, কেউ সাহায্য করো।
ওই দিকে দেখো।
বর্তমানে আমরা সবাই Veo 3 realistic ভিডিওগুলো তৈরি করতে চাই, বাট আমাদের কার্ড না থাকায় সেই রিয়েলিস্টিক Veo 3 ভিডিওগুলো তৈরি করতে পারি না। সো আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা খুব সহজে একদম ফ্রিতেই বিনামূল্যে কোনো কার্ড ছাড়াই Veo 3 ভিডিওগুলো তৈরি করতে পারবেন। কেননা গুগল Veo 3 ভিডিওগুলো এখন খুব সহজেই তৈরি করার সুযোগ করে দিয়েছে। এখন থেকে আপনাদের কোনো কার্ডও লাগবে না, কোনো সাবস্ক্রিপশনও লাগবে না, শুধু আপনারা প্রম্পট লিখে দেবেন, অটোমেটিকই গুগল Veo 3 ভিডিওগুলো তৈরি করে দেবে। তো কীভাবে এরকম রিয়েলিস্টিক ভিডিও তৈরি করবেন ফ্রিতে, চলেন দেখাই দিচ্ছি।
ওকে, তো Veo 3 ভিডিওগুলো ফ্রিতে তৈরি করার জন্য আমাদের ফার্স্টে চলে আসতে হবে যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে আসার পর আমরা এখান থেকে সার্চ দিব ফ্লো লেখে, FLOW flow লেখে সার্চ দিয়ে ফার্স্টে যে ওয়েবসাইটটি চলে আসবে সেখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এইরকম অপশান আসবে, এখান থেকে ক্রিয়েট উইথ ফ্লো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা একটি জিমেল দিয়ে সাইন ইন করতে হবে। তো জিমেল দিয়ে আমি একটি সাইন ইন করে নিচ্ছি। আপনার একটি জিমেল দিয়ে সাইন ইন করলে এইরকম অপশান চলে আসবে। আমরা যদি জিমেলে ক্লিক করি তাহলে এখান থেকে আমাদের প্রতিটা জিমেলের জন্য আমাদের 100 ক্রেডিট করে দিবে। ঠিক আছে, আপনারা কিন্তু প্রত্যেকটা জিমেলের জন্য 100 ক্রেডিট পাবেন একদম ফ্রিতে। তো আমরা এখান থেকে নিউ প্রজেক্টের উপরে ক্লিক করে দেব। নিউ প্রজেক্টের উপরে ক্লিক করে দেওয়ার পর এই রকম অপশান চলে আসবে। আপনারা কি করবেন, জাস্ট এখান থেকে টেক্সট টু ভিডিও এই অপশানটি সিলেক্ট করে দিবেন, টেক্সট টু ভিডিও। তারপরে এখান থেকে যদি আমরা এই যে থ্রি ডটে ক্লিক করি তাহলে এখানে অনেকগুলো অপশান দেখতে পাবো। আমরা রেসপেক্ট রেশিওতে যদি ক্লিক করি তাহলে আমরা পোর্ট্রেটে ভিডিও তৈরি করতে পারবো এবং ল্যান্ডস্কেপেও ভিডিও তৈরি করতে পারবো। তো আমরা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নেব, যার যেটা ভালো লাগে। তো এখন আমাদের মেন কাজটি হবে এখানে আমাদের একটি প্রম্পট তৈরি করা। তো এই প্রম্পটটি কিন্তু আপনারা সঠিকভাবে তৈরি করতে না পারেন তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই ভিডিওগুলো তৈরি করতে পারবেন না কো। তো আমার স্ক্রিনে দেখুন একটি আমি প্রম্পট তৈরি করে রাখছি। এই প্রম্পটটি আপনারা জাস্ট এখান থেকে কপি করে নেবেন, শুধু এখান থেকে কিছু জিনিস আপনাদের পরিবর্তন করতে হবে। এখানে দেখুন প্রথমে অবস্থান, তারপরে আমি এই যে নিচের লাল যে দাগগুলো দেওয়া আছে এগুলোতে একটু লক্ষ্য করে দেখুন, অ্যাকশান, তারপরে এখানে আপনাদের চরিত্রগুলো ইয়ে করতে হবে, দিতে হবে, তারপরে কোন স্টাইলের আপনি ভিডিওটি তৈরি করতে চাচ্ছেন এভাবে আপনারা প্রম্পটটি তৈরি করবেন। তো আপনাদের কাছে বলতে চাই যে এই যে প্রম্পটটি আমি তৈরি করছি, এই প্রম্পটটি আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই প্রম্পটটি আপনারা কপি করবেন। কপি করার পর জাস্ট একটি কি কি পরিবর্তন করতে চাচ্ছেন আপনারা সেটি পরিবর্তন করে দিবেন। এইভাবেই থাকবে সব কিছু। শুধু আপনারা এই যে এখানে দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে হালকা সূর্যের আলো, পিছনে ক্যাম্পাসের ভিড় এবং হাতে বই নিয়ে কয়েকজন ছাত্র হেঁটে যাচ্ছে। চরিত্র 1, নীল শার্ট এবং জিন্স পরা 25 বয়সী বাংলাদেশি যুবক মাইক্রোফোন ধরে আত্মবিশ্বাসী ভঙ্গিতে। এভাবে আপনারা প্রম্পটটি তৈরি করবেন। তো আমি প্রম্পটটি তৈরি করছি। এই প্রম্পটটি আমাদের এখন ইংলিশ থেকে ট্রান্সলেট করে নিতে হবে। তো আমরা প্রম্পটটি কপি করছি, আমরা চলে আসব আর যে কোনো একটি ব্রাউজারে আসলেই হবে, অথবা আপনারা এখান থেকে নতুন একটা ট্যাব ওপেন করতে পারেন। তো নতুন একটা ট্যাব নেওয়ার পর এখান থেকে আমি যদি সার্চ দিই, ট্রান্সলেশন লিখে সার্চ দিই, তাহলে এই রকম অপশান চলে আসবে। আমরা যেটি কপি করছি বাংলাতে ছিল, সেটি আমরা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দিলেই কিন্তু আমাদের বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে। তো এটি কি করব আমরা, এখান থেকে আমরা আবার এই যে অপশানে ক্লিক করলে ইংলিশ লেখাটি কিন্তু আমাদের কপি হয়ে যাবে। এখন চলে আসবো আমরা সেই আগের ট্যাবে, ফ্লো এই সেই ওয়েবসাইটে আসার পর আমরা এখান থেকে সেটি পেস্ট করে দেবো, যেটি কপি করছি আর কি। সেটি পেস্ট করে দেওয়ার পর এখন আপনাদের শুধু ডায়লগটা পরিবর্তন করতে হবে, সেটি বাংলাতে দিতে হবে কিন্তু, তা না হলে কিন্তু আপনারা ভিডিওগুলো জেনারেট করতে পারবেন না। বাংলা থেকে না দিলে কিন্তু ভয়েসটি বাংলা থেকে শুনতে পাবেন না। তো আমাদের এই যে এখানে দেখুন ক্যারেক্টার 1 ক্যারেক্টার 2 দেওয়া আছে, আমরা এখানে সেই বাংলা ডায়লগটি দিব। তো আমরা যদি বাংলাতে চলে যাই, ট্রান্সলেটে আসার পর এখানে দেখবেন যে আমাদের কিন্তু বাংলাতেই ছিল। এখানে দেখুন চরিত্র দেওয়া আছে, এটি আমি কপি করে নিচ্ছি। আপনারা চাইলে এটি পরিবর্তন করে দিতে পারবেন, মানে যে ধরনের ডায়লগ দিতে চান সেই ধরনের ডায়লগ আপনারা ওখানে লিখে দিবেন। তো আমি একটু কপি করে নিলাম, নেওয়ার পর আমি চলে আসলাম সেই আগের জায়গায়। আসার পর এখান থেকে দেখুন ক্যারেক্টার 1 দেওয়া আছে, এখানে আমি শুধু জাস্ট এটুকু ইংলিশে দেওয়া আছে, এটা আমি চেঞ্জ করে দেব, মানে বাংলাতে করে দেব। এই যে দেখুন আমি কিন্তু ক্যারেক্টার ওয়ানে দেওয়া আছে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে চান্স পেলে।
এখন ক্যারেক্টারে 2-এ দেওয়া আছে, আমি কঠোর পরিশ্রম করে ঘুম ত্যাগ করে পড়াশোনা করছি, যার কারণে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি বা পাইছি। এভাবে আমি কিন্তু লিখে দিছি। আপনারা কিন্তু এটি সম্পূর্ণভাবে কপি করতে পারবেন। কপি করার পর শুধু ডায়লগটি, এই দুটি ডায়লগ আপনাদের চেঞ্জ করে দিতে হবে। জাস্ট চেঞ্জ করে দিবেন, আর কিচ্ছু করতে হবে না। তারপরে আমরা এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দিব। সেন্ড বাটনে ক্লিক করে দিলে আমাদের কিছু সময় ওয়েট করতে হবে। ধরেন যে 5 থেকে 10 সেকেন্ড বা 20 সেকেন্ডের মতো লাগতে পারে, আবার 1 মিনিটও লাগতে পারে। নেটের স্পিডের উপর এটি ডিপেন্ড করে। তো আমরা একটু ওয়েট করে দেখি। এই যে দেখুন, আমাদের ভিডিও কিন্তু রেডি। আমরা যদি এখন এখান থেকে ভিডিওটি প্লে করে দেখি,
তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে চান্স পেলে?
আমি কঠোর পরিশ্রম করে, ঘুম ত্যাগ করে পড়াশোনা করছি, যার কারণে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছি।
এই ভিডিওটি ডাউনলোড করার জন্য আমরা এই যে ডাউনলোড অপশান আছে এখানে ক্লিক করব, তাহলেই কিন্তু আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা চ্যাট জিপিটির মাধ্যমে কিন্তু প্রম্পট আপনারা তৈরি করতে পারবেন। তবে আপনাদের একটু সমস্যা হতে পারে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যেই প্রম্পটটি দেওয়া থাকবে সেই প্রম্পট অনুযায়ী যদি আপনারা ভিডিও তৈরি করেন 100% কাজ করবে। সো আমি বলতে চাই, আমার এই প্রম্পটটি আপনারা একটু কাস্টমাইজ করে এখান থেকে খুব সুন্দরভাবেই ভিডিওগুলো জেনারেট করতে পারবেন। তো আমরা যদি চ্যাট জিপিটিতে যাই, যদি এসে আমরা এখান থেকে সার্চ করি যে ফ্লো জন্য প্রম্পট দাও, জন্য প্রম্পট দাও, বা এখানে আমরা লিখে দিলাম যে Veo 3 ভিডিওর জন্য প্রম্পট দাও, তাহলে কিন্তু চ্যাট জিপিটি আমাদের অসংখ্য প্রম্পট দিয়ে দিবে। সেই প্রম্পটগুলো কিন্তু আমরা ব্যবহার করে ভিডিও তৈরি করতে পারবো। তবে আমার মনে হয় না যে এই প্রম্পটগুলো ভালোভাবে কাজ করবে। আপনারা চাইলে এখান থেকে Veo 3 prompt লেখে এটা লিখে দিবেন, Veo 3 prompt লিখে দাও, এটি লিখে সার্চ করে দিবেন, তাহলে কিন্তু চ্যাট জিপিটি আপনাদের অসংখ্য প্রম্পট দিয়ে দিবে। সেই প্রম্পটগুলো আপনারা ইংলিশে ট্রান্সলেট করতে হবে। আপনাদের একটা কথা বারবার বলতে চাই, এখানে কিন্তু সব কিছু ইংলিশেই করতে হবে, জাস্ট ডায়লগটা আপনারা বাংলাতে লিখে দিবেন, তাহলেই কিন্তু আপনারা খুব সহজেই Veo 3 ভিডিওগুলো একদম ফ্রিতেই তৈরি করতে পারবেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।